আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন ডেলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালের নাস্তা রান্না করার জন্য আমি চলে আসলাম মাটির চুলায় রান্নাঘরে। তো গ্যাসের চুলায় রান্নাটা করছি না, আমি এখন মাটির চুলায় রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। তো সকালের নাস্তায় আমি রুটি বানিয়ে নিচ্ছি, যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে আছেন তো তারই জন্য সকালে নাস্তায় রুটি বানিয়ে নিচ্ছি। আর ছাগলের ভুঁড়ি রান্না করে নিয়েছি। প্রথমে আমি ছাগলের ভুঁড়িটা রান্না করে নিয়েছি, তারপর এখন এক এক করে রুটিগুলো বেলে একটা একটা করে ছেঁকে নিচ্ছি। একাই কাজটা করে নিচ্ছি, যেহেতু আগে তরকারিটা রান্না করে নিয়েছি তো আর ঝামেলা নেই, এখন গরম গরম সবাইকে আমি খেতে দিতে পারবো। তো এক এক করে কিন্তু সবাইকে খেতে দিয়েও দিয়েছি আমি। এখন আমি শুধু শশীকে দেব। তো এই যে আমি তরকারিটা রান্না করে নিয়েছি, কালারটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো আলামিন বেড়াতে এসেছে ওর শ্বশুর বাড়িতে, আমাদের বাড়ির পাশেই, আপনারা তো জানেন। তো ও কিন্তু অনায়াসে ওর মামা বাড়িতে আসতে পারে, তো ওকে ও নাস্তা দিয়েছি। ও কিন্তু আমার এখানে বসে গরম গরম নাস্তা করেছে। সজীবকে দিয়েছি, ও নাস্তা করে নিয়েছে। তারপরে ঐশীকে দিয়েছি, আর এখন শশীকে দেব। আপনাদের ভাইয়া শুধু খাওয়ার বাকি আছে, তিনি একটু পরে নাস্তা করে নেবে, তাকে পরেই দেব একবারে সব বানানো হয়ে যাওয়ার পর। তো এখন শশীকে খেতে দিয়েছি, আর ওকে বললাম যে এখন খাওয়া দাওয়া করে তারপরে পড়তে বসবা। তো বলল যে হ্যাঁ পড়তে বসবো। আর আমি এবং আপনাদের ভাইয়া একসঙ্গে খেয়ে নেব। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন সকালে খাওয়া দাওয়া করে তারপরে আমার টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছি। আর এখন বৃষ্টি নামছে বাহিরে, এর মধ্যে আমি রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি আজ সারাদিন কিন্তু নেমেছে, কোনো রোদ ওঠেনি, আজ কোনো রোদ নেই, শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো এরই মধ্যেই কিন্তু আমাদের বাইরে টুকিটাকি কাজ, ঘরের কাজ সব কিছু করে নিতে হচ্ছে। আর উঠানটা একদম পিচ্ছিল হয়ে আছে, হাঁটা দিলেই মনে হচ্ছে এই যে পা স্লিপ করে মনে হচ্ছে পড়ে যাব এখনই ঢপাস করে। তো যাই হোক, হাঁটি হাঁটি পা পা করেই চলে আসলাম ভয়ে ভয়ে। তো রান্নাঘরে এসেছি, এসে তো রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, চুলা জালটা ধরিয়ে দিয়েছি। সবজি বাগান থেকে কিছু কলমি শাক নিয়ে এসেছি, চিংড়ি মাছ নামিয়েছি, কবুতরের মাংস নামিয়েছি। গতকালকে আমি কবুতরের বেছে খুঁটে তারপরে রেখেছি ফ্রিজে। তো কবুতর রান্না করব আর চিংড়ি মাছ দিয়ে কলমি শাকটাই আজকে রান্না করব দুপুরের জন্য। তারপরে রাতে কিছু একটা রান্না করে নেব। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন। এখানে ভাতটা তো বলক এসে গেছে, আর আমি কলমি শাকগুলো কেটে নিচ্ছিলাম।
তারপরে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর ভাত হতে হতে আমি কিন্তু কাটাকাটি করে নিয়েছি, আর ধোয়া ধুই কাজ যেগুলো ছিল করেছি। আর এখন এই যে কড়াইতে কলমি শাকটা দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে সেদ্ধ করে নেব, পরে বাগার দেব। তো খামারে আমার একটা বাছুর ছিল, তো সেটাই বিক্রি করে দিয়েছি। প্রতিবেশী মামা এসেছে কেনার জন্য, তো টাকা দিয়েছে, তো সেটাই ভাসুর দাদা গুনে আমাকে দিয়েছে। তো এখন খামারে কোনো গরু, বাছুর, ছাগল কিচ্ছু নেই, পুরো খামারটা ফাঁকা। ভীষণ মনটা খারাপ। তো যাই হোক, মন খারাপ নিয়েই রান্নাবান্নার কাজগুলো করে নিচ্ছিলাম। এখানে আমি শাকটা তো সেদ্ধ করে নিয়েছি, তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ দিয়ে আমি ভালো করে বাদামি কালার করে নেওয়ার পর চিংড়ি মাছগুলো দিয়েছি, একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়েচেড়ে বাদামি কালার করে নেওয়ার পর আমি কলমি শাকটা দিয়ে এখন মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর কি মিশিয়ে নিয়ে আমি এখন রান্নাটা করে নিচ্ছি। এরপর তো আমি কবুতরের মাংসটা রান্না করে নিচ্ছি। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে কবুতরের মাংসটা রান্না করি, তাই আজকের ভিডিওতে আমি সেভাবে আর শেয়ার করলাম না রান্নাটা। তো রান্নাটা তো কমপ্লিট করে নিয়েছি। বাহিরে এখনও গুড়ি গুড়ি বৃষ্টি নামছে। তো রান্নাবান্না কমপ্লিট, এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমিও খেতে বসে পড়েছি। তো একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করতে পেরে আজ সত্যি ভীষণ ভালো লাগছে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যেই এই যে কাজগুলো করে নিয়েছি। আর সবার রান্নাবান্না শেষ, কাজ বাজ শেষ। এই যে নদী থেকে হাঁসগুলো চলে এসেছে। বিকেলের দিকে আমি এখন রান্না করতে যাব রাতের জন্য। তো আপনাদের ভাইয়া বাড়িতে আসলেই আমার শুরু হয়ে যায় তিন বেলা রান্না বান্নার কাজ। ভালো মন্দ কিছু তো রান্না করতেই হয়, যতই তরকারি থাকুক বা ভাত রান্না থাকুক, আমাকে আবার রান্না করতে হয়। তো এখন রান্নাঘরে কিন্তু আমি রান্নাটা শুরু করে দিয়েছি। ঘরে একটু গিয়েছিলাম, মানে বারবার ঘরে যাচ্ছি আবার বাইরে আসছি, মানে রান্নাঘরে আসছি। তো সব কিছু তো আর রান্নাঘরে রাখতে পারি না, ঘরে সব কিছু রেখে দিই, তো বারবার আনতে হয়, তার জন্যে আবার ভিজে আবার যেতে হয়। তো যাই হোক, ভাতটাও বলক এসে গেছে। আমি এখানে বোয়াল মাছটা ধুয়ে তারপর লবণ হলুদ মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। রাতের জন্য বোয়াল মাছ আমি ভুনা করে নেব, সাথে তেলাপিয়া মাছও আছে। তো এখন এই যে আমি তেলাপিয়া মাছ এবং বোয়াল মাছ একসঙ্গে ভুনা করে নিয়েছি। রাতের জন্য আর কোনো তরকারি রান্না করব না, দুপুরে কিছু তরকারি রয়েছে, আর এখন রাতের জন্য বোয়াল মাছটাই ভুনা করে নিয়েছি। তো এ দিয়েই হয়ে যাবে রাতের খাবারটা। তো এরপর তো আপনাদের ভাইয়া গাছে কিছু পেয়ারা ছিল, তো সেই পেয়ারাগুলো পাকা পাকা দেখে তারপরে পেরে নিচ্ছিল, আর সবাই মিলে এখন পেয়ারা খেয়ে নেব। জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।